জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম। জনাব মোহাম্মদ জহুরুল ইসলামকে তার বক্তব্য প্রদানের জন্য বিনীত আহ্বান জানাচ্ছি।
উপস্থিত ধুন্দার উচ্চ বিদ্যালয় এবং কলেজের সম্মানিত প্রধান শিক্ষক এবং উপস্থিত রয়েছেন সাবেক অত্র স্কুলের সম্মানিত গর্বিত শিক্ষক জনাব আসানুদ্দিন, যিনি আমার আব্বারও আমার বাবারও তিনি শিক্ষক ছিলেন, এবং উপস্থিত এই অত্র বিদ্যালয়ের বিজ্ঞ শিক্ষক মণ্ডলী এবং অত্র প্রতিষ্ঠানের সম্মানিত কমিটিবৃন্দ এবং বিভিন্ন রাজনৈতিক দলের, বিশেষ করে বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ এবং বাংলাদেশ জামাত ইসলামের অত্র ওয়ার্ডের সম্মানিত সভাপতি এবং সেক্রেটারি মোহাম্মদ নাজিমুদ্দিন, জান্নাত আলী ভাই এবং আলমগীর হোসেন ভাই এবং আদম আলী ভাই উপস্থিত রয়েছেন। এই অত্র বিদ্যালয়ের কৃতি ছাত্র, অত্র এলাকার কৃতি সন্তান, বগুড়ার সরকারি আজিজুল হক বিশ্ববিদ্যালয় কলেজের সম্মানিত ইংরেজি বিভাগের ইংরেজি অধ্যাপক জনাব গোলাম রব্বানী এবং অত্র সাবেক ছাত্র হোসাইন মোহাম্মদ মানিক, প্রভাষক সমাজকর্ম কাহালু আদর্শ মহিলা ডিগ্রি কলেজ এবং অত্র বিদ্যালয়ের কচি কাঁচা শ্রেণীর ভাই ও বোনেরা, সকলের প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং হিন্দু ভাইদের প্রতি রইল আদাব। সম্মানিত উপস্থিত মণ্ডলী, লেখাপড়া শিক্ষা অর্জন আমাদের করা হয়, মৌলিক গুণাবলীর মধ্যে আমাদের অন্যতম একটি শিক্ষা। এই শিক্ষা অর্জন করতে এসে আমাদেরকে আকল, জ্ঞান, বিবেকটাও কাজে লাগাতে হবে।
এ নাজিম,
আমরা ছাত্র হিসেবে এখান থেকে বিদায় নিয়ে যাচ্ছি।
তুই ভিডিও কর্ম।
চিত্ত বিনোদন, মনের আনন্দ খোরাকের জন্য যদি অপর একশো জন এক হাজার লোককে কষ্ট দিয়া গান বাজনা করে যদি আমরা চিত্ত বিনোদন নেই, তাহলে কি সেটা আজ কোনোদিন সুস্থ স্বাভাবিক লোকের কোনো কাজকর্ম হতে পারে?
আমরা গান বাজনা ব্যবহার করব শালীনতা শৃঙ্খলা মাধ্যমে, বিশৃঙ্খলার মাধ্যমে কাউকে কষ্ট দিয়ে, উচ্চ ভলিউমে মাটি কাঁপিয়ে, এলাকা কাঁপিয়ে চিত্ত বিনোদন গান বাজনার কোনো প্রয়োজন নেই। এটা আমাদেরকে মনে রাখতে হবে। আর লেখাপড়া করার পর আমাদের বিবেক যেন থাকে, সত্যকে সত্য বলতে পারি, মিথ্যাকে মিথ্যা বলতে পারি, সাদাকে সাদা বলি, কালোকে কালো বলি। আমার সাময়িক কিছু পাওয়ার লোভে, সাময়িক কিছু আশার লোভে আমি সত্যকে মিথ্যা বানালাম, মিথ্যাকে সত্য বানালাম, এটা কখনো শিক্ষা হতে পারে না, এটা কুশিক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের শিক্ষার পাশাপাশি আমাদের নৈতিক শিক্ষা অর্জন করা সবচেয়ে বড় জরুরি মনে করি। আপনি নৈতিক শিক্ষা যদি অর্জন করতে না পারেন, তাহলে এই শিক্ষা আপনাকে একদিন সকল ধরনের খারাপ খারাপ কাজকর্ম, অন্যায়, অপকর্ম, দুর্নীতি, চাঁদাবাজ, সন্ত্রাসী কার্যকলাপ করে সাধারণ মানুষের অভিশাপ নিয়ে, বদদোয়া নিয়ে দুনিয়া থেকে আপনাকে জিল্লতির অভিশাপের খুব কষ্টকর জীবন নিয়ে আপনার পরবারে পাড়ি জমা দিতে জমাতে হবে। আপনি অনাহারে থাকেন, সত্যের উপর থাকেন, আপনি শান্তি থাকবেন, সবার কাছে দোয়ার পাত্র হবেন। আপনি লক্ষ কোটি টাকা অর্জন করেন, কিন্তু আপনি যদি মানুষের কাছে বদদোয়ার হন, মানুষের কাছে খারাপ পাত্র হন, কাউকে কষ্ট দেন, আপনার লক্ষ কোটি টাকা থাকলেও আপনার মানসিক শান্তি আপনি কখনো পেতে পারেন না। এই জন্য বলা হয়েছে যে শেষ ভালো ভালো যার সব ভালো তার। অতএব আমাদের শেষ ভালো যেন হয়, এদিকে আমরা লক্ষ্য রাখবো। আর আমার ছোট ভাইয়া যারা বিদয়ী ছাত্র ছাত্রী ভাইয়েরা ভাইরা ও বোনেরা, আমাদের লক্ষ্য উদ্দেশ্য ঠিক করব যে আমরা যেন আগামী আমরা যেন সৎ মানুষ হিসেবে আগামীতে প্রতিষ্ঠিত হতে পারি, পড়াশোনায় যেন মনোযোগ দিতে পারি, মোবাইল যেন আমরা ব্যবহার না করি, মোবাইলকে আমরা না বলি, মোবাইলকে আমরা না বলি। এই বলে আমরা আজকের আমি আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।